আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, গতকালকে আমরা গিয়েছিলাম হাটে। হাট থেকে আমরা দুটি ছাগল কিনে নিয়ে আসছি। এই যে দুটি ছাগল দেখতে পাচ্ছেন, এই ছাগল দুটি আজকে আমরা জব করে চারটি মাদ্রাসার বাচ্চাদেরকে মাংস উপহার দিয়ে আসবো। আর এই দুটি ছাগলের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন কানাডা প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই। প্রচণ্ড বৃষ্টি থাকার কারণে আমরা মানে হাট থেকে ছাগল বেশ কিছুদিন যাবৎ খোঁজ করতেছিলাম, কিন্তু সংগ্রহ করতে পারতেছিলাম না। অবশেষে গতকালকে দুই হাট ঘুরে অবশেষে আমাদেরকে ছাগল সংগ্রহ করতে হয়েছে। আজকে এই ছাগল জব করব, তারপরে নিয়ে যাব মাদ্রাসাতে বাচ্চাদেরকে উপহার দেওয়ার জন্য। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আকাশ বেশ কালো হয়ে আসছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। তাড়াতাড়ি জব করতে হবে, মাংস পৌঁছে দিতে হবে। সকালে কিন্তু এক পশলা বৃষ্টি ইতিমধ্যে হয়ে গেছে। বর্ষার সময় তাড়াতাড়ি কাজ শেষ করাই আমাদের জন্য উত্তম। আজিম, তাড়াতাড়ি জব করো, মাংস বানাও, আমরা নিয়ে যাব মাদ্রাসাতে, ঠিক আছে? আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ। কয়টা ছাগল আনছেন আজকে?
ছাগল আনছি মাছ হাও খাসি মাসি দিয়া দশটার মতো।
দশটা।
দশটা,
এ দুইটা কি খাসি?
এ দুইটাই খাসি কাকা।
এটা কেমন আছে, ওজন কেমন পাওয়া যাবে?
এটা ওজন যদি মাথা মতো সব কিছু দিয়ে বানান তাইলে আপনি পনেরো কেজি নিশ্চিত।
জি, পনেরো কেজি।
হ্যাঁ, মাথা মতো সব দিয়ে, একটা অংশ জানি বাদ না যায়, চামড়া বুড়ি বাদে।
আর এটা কেমন পাওয়া যাবে?
এইটা তেরো কেজি, তেরো কেজি।
তেরো কেজি।
ওটা একটু বুড়ি বেশি, এটা একটু বুড়ি কম, কিন্তু একদম টাটকা সুন্দর জিনিস, সুস্থ জিনিস।
কেমন দাম চাচ্ছেন?
দাম চাওয়া চাওয়া তো কোনো ঠিক নাই।
হুম,
ধরেন এটা বাইশ হাজারও চাই, বিশ হাজারও চাই, আপনি আইছেন সতেরো হাজার টাকা নেবো, সতেরো হাজার জোড়া দেবেন আপনি বত্রিশ হাজার টাকা।
সতেরো হাজার নেবে। জোড়া কেমন চাচ্ছেন? সাতাশ দেই।
আপনার কাছ থেকে আমি দাম চাইলাম না চল্লিশ পঁচল্লিশ, তাহলে দাম মূল্য নেয় মানতাম, কিন্তু এর আগেও আমি খাসি মাসি আপনার ইতিম করে খাওয়াইবেন, আমি দিছি।
জি জি দিছেন।
আমি যেখানে এক হাজার লাভ সেখানে পাঁচশো লাভে দিই, এটা আল্লাহ জানে।
জি,
আপনি আমাকে একত্রিশ দিতে পারেন কাকা,
একত্রিশ।
একত্রিশ, তিরিশের উপরে, তিরিশ দাম মূল হয়েছে। এমনি বাজারটা একটু বেশি বেশি দেহে এই কথা করতেছি।
না, এই জন্য আমরা গত দুই হাট ঘুরছি, শুক্রবারের হাট ঘুরছি, তো তারপরে আবার রবিবারের হাট ঘুরছি, কিনতে পারি নাই। আজকে আবার প্রথমে গেছিলাম আমরা ইয়ের কয়রা হাটে, কয়রা হাটে যে ছাগল পাই নাই, পরে চলে আসছি এই হাটে।
কয়রা হাটে জি ভালো হয়েছে কাকা, কারণ যে আমার আয়ত্ত বলছে পঁচিশ কেজি জন্য একটা খাসি কিনবি, আমি তিন আট মিলেবার পারতেছি না, আর আপনি তো আইন খেলো, আমি ব্যাপারেও মিলেবার পারি না।
হুম কাকা আঠাশ দেই।
না কাকা, তিরিশ বলছে বাজার, তিরিশ হাজার টাকা দাম বলছে বাজার।
হ্যাঁ, আছে কি উনি আছে এখনো?
উনি আছে কষায়, উনি যদি পাঁচ হাজার লস হয় ওনার অর্ডার দিতেই হবে।
ও, অর্ডার দিতেই হবে।
আপনি হ্যাঁ, আপনি দুই আট ঘুরতে পারবেন, কিন্তু ওই কষার বেটা কালকে দিবে চাইছে, কালকে অর্ডার দেয় নাকি।
আঠাশে হয় না
না কাকা না, তিরিশ কইছে, বলছে বলছে দুই তিনজন এনে কইছে।
বলে ফেলছে আপনাকে।
এই ছাগলটা অনেক ভালো, আমি ভালো বলে শেষ পরে করবো না কাকা। কাল জবা করিয়া আলাদা আপনি জবা সভা করে আমাকে ফোন দিবেন যে আমি জবা করছি।
জি না, আমি তো জব করে ওই যে মাদ্রাসার বাচ্চাদেরকে খাওয়াবো।
হ্যাঁ, এই জন্য আমি খুচরো কথা কই নেই যে কাকা যেহেতু ইতিমরা খাবে, মাদ্রাসার ইতিমরা, কাকার মন জানি সলিড থাকে, আমার মন সলিড।
জি, আর কিছু করা যায় না, একটু নিচে নামা যায় না তিরিশে?
আপনি পাঁচশো টাকা উপরে দিয়েন যান, পাঁচশো টাকা উপরে দিন, আর কথা কইেন না কাকা।
তাও আপনি উপরে থাকবেন, আমি তো নিচে থাকতে চাচ্ছি।
হ্যাঁ পাঁচ না না নিচে হলে পরে আমি কাকা নিচেই দিতে, আমরা বিশ্বাস করা লাগবে যে আমার ক্ষতি হবে না। এটা বিশ্বাস করেন যে বাইশটার দ্বারা কাকার দ্বারা ক্ষতি হবে না।
আচ্ছা, সমান সমান দিয়ে দিলাম, দেন। বেশি কিছু বললেন না, দেন।
আচ্ছা নেন, কাকা চাইছি আমি দিছি, আমার জোড়ার পর পাঁচশো কামাইলেই মেলা।
আলহামদুলিল্লাহ। আচ্ছা তাহলে কাকা ওই তিরিশ।
আচ্ছা তিরিশ, আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা শেষ পর্যন্ত, প্রথমে আমরা সকালবেলা চলে গেছিলাম কয়রা হাটে, কিন্তু কয়রা হাটে যে কোনো ছাগল পাই নাই। আগামী কালকেই আমাদেরকে জব করতে হবে। আমরা দুই হাট ঘুরছি, যথেষ্ট দেরি হয়ে গেছে। আমরা এরপরে একটা কাজে বের হব, যে কারণে আগামীকালকে আমরা খাসি জব করে মাদ্রাসার বাচ্চাদেরকে এই মাংস দিয়ে আসবো। তো কাকার কাছ থেকে আমরা আজকে নিলাম বড়হর হাট থেকে দুইটা খাসি, তিরিশ হাজার টাকা কাকার সাথে আমাদের বনিবনা হলো। চলেন তাহলে লেখায় নেই।
জি জি কাকা আসি।
কাকার ছাগল তুহিন কাকা কিনছে।
ও বাবা খুশকে।
এনে বসো।
ইতিমধ্যে প্রথম ছাগলের চামড়া ছাড়ানো হয়ে গেছে। এখন আজিম মাংসগুলো বানিয়ে নেবে, তারপরে আমরা চলে যাব দ্বিতীয় ছাগল কাটার জন্য। আজিম, চামড়া তো ছাড়ালা, আচ্ছা এখন মাংস নামাও।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ চামড়া ছাড়ানো শেষ।
মাংস কুটতে হবে হচ্ছে তরকারির মাংস কুটবা, হ্যাঁ?
বানাবো।
আমরা বাচ্চাদেরকে দিয়ে আসবো যেন ওরা রান্না করে তরকারি রান্না করে একবেলা খেতে পারে ভালোভাবে।
আচ্ছা ঠিক আছে,
তো ওইরকম পিস করবা ছোট ছোট।
আচ্ছা ঠিক আছে।
এটা শেষ করো, আরও একটা আছে। ইতিমধ্যে কিন্তু আকাশ অন্ধকার হয়ে গেছে, বৃষ্টির ফোঁটাও পড়তেছে, কাজ শেষ করতে হবে। ভাই মহসিন ভাই, আজ জাকির ভাই, সবাই একটু তাড়াতাড়ি কাজ শেষ করেন, হ্যাঁ? না হলে দেরি হয়ে গেলেই বিপদ, বৃষ্টি আমাদেরকে চেপে ধরবে যে কোনো মুহূর্তে।
কালকে আমার আর ছাগল এলো না, ওই গেদা।
আজিম, বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ ভাই, এই যে আমার এটা শেষ, একটা শেষ।
একটা শেষ মোটামুটি, একটা নামানো শেষ মাংস। এখন মাংস আমাদেরকে কুটে নিতে হবে পিস পিস করে। আর এটার কাজ শেষ হলেই আমরা দ্বিতীয় ছাগল জব করে নিব, সেটাও বানাতে হবে। বৃষ্টি আজকে সকাল থেকেই প্রচণ্ড মানে আমাদের সাথে বৈরী আচরণ করছে, কিন্তু তারপরেও কিছু করার নাই, আমাদেরকে ছাগল জব করে মাদ্রাসার বাচ্চাদের জন্য মাংস পৌঁছে দিতেই হবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার।
গুছা দিছে আর ঘরে চলে যাবে।
আমাদের দ্বিতীয় ছাগলেরও চামড়া ছাড়ানো হয়ে গেছে। আজিম এখন এক এক করে সব পার্টস নামিয়ে নিচ্ছে। তারপরে দুইটা একসাথে মাংস কুটে আমরা ওজন দিয়ে নিয়ে যাব মাদ্রাসায়।
করি নাই, করি নাই।
আজিম, মাংস মাঝারি সাইজের রাখতেছো তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ মাঝারি সাইজ।
হ্যাঁ, তরকারি রান্না করার মাংস। হ্যাঁ, আজিম মাংস কাটা শুরু করে দিয়েছে। মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিটের ভিতরে আমরা আশা করতেছি সমস্ত মাংস বানানো হয়ে যাবে। তারপরে আমরা ইনশাল্লাহ রওনা দিতে পারবো। ওরকমই তো লাগবে না, তিরিশ চল্লিশ মিনিট?
হ্যাঁ তিরিশ তিরিশ মিনিট লাগবে।
ঠিক আছে, শেষ করো কাজ। আজিম, দুইটা খাসির মাংস কাটা হয়ে গেছে, এখানে এইসব মাংস।
হ্যাঁ ভাই, হ্যাঁ দুটি কাটা শেষ, সব এখানেই আছে।
আচ্ছা, এখন বাকি আছে শুধু ওই যে কলিজার ই চর্বি এগুলো।
আর শুধু ফুটলি।
আচ্ছা, এগুলো কেটে সব একসাথে মিশায়ে আমরা ওজন দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ওগুলো সুন্দর করে কেটে এর সাথে মিশায় দাও।
মাংস যা পেয়েছিলাম আমরা সব কেটে নিয়েছি, শুধু এখন অবশিষ্ট আছে চর্বি আর কলিজা, ফোপড়া। এটা এগুলো কাটা হয়ে গেলে সবগুলো ওজন দিয়ে আমরা চারটা প্যাকেট করব চারটা মাদ্রাসায় উপহার দেওয়ার জন্য। তারপরে চারটা প্যাকেট নিয়ে চলে যাব চারটা মাদ্রাসায়। চারটা মাদ্রাসা বিভিন্ন এলাকাতে, কাজে আমাদেরকে বেশ অনেকটা সময় বিভিন্ন জায়গায় দৌড়াতে হবে মাংস নিয়ে। তো যত তাড়াতাড়ি আমরা কাজ শেষ করতে পারবো তত তাড়াতাড়ি সেই মাদ্রাসাগুলি যেয়ে আমরা মাংস পৌঁছে দিতে পারবো। এই জন্য বারবার জাকিরকে আর আজিমকে আমরা বলতেছি মাংস তাড়াতাড়ি কুটে দেওয়ার জন্য। তো মোটামুটি কাজ প্রায় শেষ পর্যায়ে, এখন আমরা সবকিছু ওজন করে প্যাকেট করে নিয়ে ইনশাল্লাহ মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দেব। সমস্ত মাংস কাটা শেষ, এখন সব একসাথে মিশিয়ে আমরা ওজন দিয়ে নিব। জাকির ভাই ভালো করে মিশান।
জি।
আমরা ওজন দেই কতটুকু পেলাম। সব মিলে আমরা সাড়ে ছাব্বিশ কেজির মতো মাংস পেলাম, আলহামদুলিল্লাহ। এবার চারটা প্যাকেট করেন। তাহলে এখানে সবগুলো প্যাকেট তুলছেন না?
সব তুলছি।
চলেন তাহলে আমরা মাদ্রাসার দিকে রওনা দিই। আমরা সব প্যাকেট করে ফেলছি, এখন আমরা রওনা দিলাম মাদ্রাসার উদ্দেশ্যে। আমরা যাচ্ছি এখন প্রথম মাদ্রাসাতে। প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল বেশ কিছুটা সময়, আমরা এজন্য অপেক্ষা করলাম। বৃষ্টি একটু কমে আসছে, তারপরে গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু হচ্ছে। আমরা চলে আসছি প্রথম মাদ্রাসাতে। এই মাদ্রাসাতে বাচ্চাদের জন্য আমরা একটা প্যাকেট উপহার দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার এক বড় ভাই কানাডা থেকে বাচ্চাদের জন্য কিছু মাংস উপহার দিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মানে আমাদের যে
অলোক ভাইয়ের চাচা আপনি?
জি জি জি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
উনি আপন চাচা, আমি হলো এখন আমাদের প্রয়োজনটা কি আমি
এ আমরা চাচা ভাইস্তে।
জি
বলতেছি, সেটা হলো ছেলে পেলেদেরকে মস্ক করানোর জন্য, কোরআন তেলাওয়াত মস্ক, বড় বড় কারীদের হুজুর মস্ক করাবে, এর বক্স দরকার,
জি,
ভালো একটা সাউন্ড বক্স হলে
সাউন্ড বক্স যেটা
সাউন্ড বক্স।
যে যে এই যে
হলে হ্যাঁ যেন ও একমাত্র ওদের কোরআনটা যেন সুন্দর সহি হয়, বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন বড়দের কারিগুলো কেরাতগুলো উঠায় ওদেরকে মস্ক করে যেন আমরা বিভিন্ন জায়গায় ওদেরকে নিয়ে যাইতে পারি, সেখানে যেন ভালো।
জি জি, এটা কি ওই যে বড় সাউন্ড বক্সগুলো দরকার?
হ্যাঁ হ্যাঁ, হয়তো কেনার সময় হুজুর সাথে গেল, যেগুলো কিনলে আসলে ওদের বিভিন্ন টোনের কেরাতগুলো
হ্যাঁ, বড় সাউন্ড বক্সগুলো সাথে যে মেশিন মেশিন আছে মনে হয়।
জি,
উঠায় ওদেরকে আমরা শুনাইতে পারি।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। দোয়া রাখবেন আপনারা, বাকিটা আল্লাহ ভরসা।
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ। আর এই যে আপনার তো ইনশাল্লাহ।
কানাডা থেকে আমার বড় ভাই বাচ্চাদের জন্য কিছু মাংস দিয়েছিলেন, তো বড় ভাই কবুল করছেন।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর আমাদের কথা স্মরণ রাখেন, আমরাও স্মরণ রাখি।
ইনশাল্লাহ আপনারাও দোয়া রাখবেন, দোয়া করবেন যেন আমরা আপনাদেরকে আপনাদের যেটা জরুরত সেটা যেন পৌঁছে দেওয়ার মতো সক্ষমতা আল্লাহ যেন আমাদেরকে দেয় ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া।
জি, আসসালামু আলাইকুম।
ও।
ভদ্রকোল হাফেজিয়া মাদ্রাসাতে এক প্যাকেট মাংস দিয়ে আমরা চলে আসছি দ্বিতীয় মাদ্রাসা কয়রা হাফেজিয়া মাদ্রাসাতে। এখানে বাচ্চাদের জন্য আমরা একটা প্যাকেট উপহার দেব। জাকির ভাই নিয়ে আসেন। আসসালামু আলাইকুম হুজুর।
বাচ্চারা সব গেছে খাইতে।
খাওয়া দাওয়া করতে গেছে বাচ্চারা তো আছে,
হ্যাঁ হ্যাঁ আছে, সবাই খাইতে গেছে।
খাওয়া দাওয়া করতে গেছে। আচ্ছা হুজুর, আমার বড় ভাই কানাডা থাকেন, বাচ্চাদের জন্য একটু মাংসের ব্যবস্থা করেছিলেন।
জি। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইয়ের জন্য দোয়া করবেন। হ্যাঁ?
বসলে ভালো হতো।
না, আমাদের আর একটু কাজ আছে, ইনশাল্লাহ পরে এক সময় আসবো। দোয়া রাখবেন।
জি ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পানি ফানি কমছে গেছে, এই যে গাছ জেগে গেছে।
কমছে। আমরা চলে আসলাম তৃতীয় মাদ্রাসাতে, গয়হাট্টা পারকোলা মাদ্রাসা। এই মাদ্রাসাতে বাচ্চাদের জন্য আমরা একটা প্যাকেট উপহার দেব। প্যাকেট নিয়ে এখন যাব হুজুর সাহেবের সাথে দেখা করার জন্য। জাকির ভাই আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি।
বড় হুজুর কোথায়?
বড় হুজুর গেছে।
ইনি বড় হুজুর, সবচাইতে বড় হুজুর।
না, বড় বড় হুজুর গেছে দাওয়াত খাবার।
দাওয়াত খেতে গেছেন?
জি।
আপনাদের নেন নাই?
না।
কয়জনকে নিয়ে গেছেন?
সাতজন।
আচ্ছা, আর আপনারা এখন কতজন আছেন এখানে?
চারজন। চারজন।
চারজন। এখানে মাদ্রাসা থেকে লেখাপড়া করেন কতজন?
তাও বিশ জন। পনেরো জন। পনেরো জন।
পনেরো জন, পনেরো জন। আচ্ছা ঠিক আছে, দেন এই যে আমরা আপনাদের জন্য একটু উপহার নিয়ে আসছি। হ্যাঁ, এখানে একটু খাসির মাংস আছে, আপনারা রাত্রে রান্না করে সবাই খাবেন। হ্যাঁ, আমার বড় ভাই কানাডা থেকে আপনাদের জন্য উপহার দিচ্ছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, যান। তিনটা মাদ্রাসাতে আমরা মাংস উপহার দিলাম। এখন সর্বশেষ আমরা মাদ্রাসা যেটা, সেটা হচ্ছে সিমলা হাফেজিয়া মাদ্রাসা, সেই মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বৃষ্টি কিন্তু আমাদেরকে মাঝে মধ্যেই আক্রমণ করতেছে। যখন বৃষ্টি আসতেছে আমরা কোথাও নিরাপদ আশ্রয় নিচ্ছি, নিরাপদে অবস্থান করতেছি। বৃষ্টি থেমে গেলে আবার রওনা দিচ্ছি। মানে বৃষ্টি আজ আমাদের পিছ ছাড়ছে না, তারপরে যেতে হবে। সর্বশেষে আমরা চলে আসলাম সিমলা হাফেজিয়া মাদ্রাসায়। জাকির ভাই আসেন। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? আচ্ছা, বাচ্চারা আছে সবাই?
হ্যাঁ আছেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আমার এক ভাই কানাডা প্রবাসী, বাচ্চাদের জন্য কিছু মাংস পাঠিয়েছিলেন, খাসির মাংস।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني وأغنني بفضلك عمن سواك. رب العالمين, জোহর নামাজের পরে আল্লাহ তোমার নবীর ঘরে বসে আল্লাহ কোরআনের পাখিদেরকে নইয়া, যুবক ভাইদেরকে নইয়া ফাতিহা শরীফ পড়েছি, দোয়া দুরূদ তাহলিল পাঠ করেছি। আল্লাহ তোমার নবীর উপর কয়েক মর্তবা দরুদ সালাম পেশ করেছি। আল্লাহ এর ভিতরে যা কিছু ভুল হয় থাকে তুমি নিজ গুনাহ ক্ষমা করে দাও, যা কিছু সব হয় কোটি কোটি গুণ সব তুমি মিশ্রিত করে সর্বপ্রথম সোনার মদিনা নবী পাকের রওজা মুবারকে পৌঁছাইয়ে দাও। নবী রসুল করিয়া বাবা আদম আলাইহিস সালাম হতা ষড়যন্ত্র যত যুগে যুগে নবী রসুল পয়গাম্বর মুসলমান হইয়া মাটির কবরে ঘুমিয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন, প্রত্যেকের কবরে সব তুমি পৌঁছে দাও। ওগো দরদি আল্লাহ, তোমার কুদরতি নজর দিয়ে তাকে দেখো, আমাদের হাত তুলেছি, আমাদের ভিতর কারোর জন্ম দুঃখী মা নেই, কারোর জন্ম দুঃখী বাবা নাই, মনকে মন মাটির কবরে ঘুমিয়ে গেছে। আল্লাহ জানি না দুনিয়ার ভিতরে যদি কোনো বলে রাখেন যা যা দিয়ে থাকো আল্লাহ, তোমার ইতিম নবীর খাতিরে মাফ করে দাও। আল্লাহ কবরগুলো তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন যে উদ্দেশ্য করে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, আমার একজন প্রবাসী ভাই কানাডা থাকে, আল্লাহ কোরআনের পাখিদের জন্য আল্লাহ খাসির গোশতের ব্যবস্থা করেছে। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ বাইরের জানি এক মকসুদ তুমি পুরা করে দাও। রব্বুল আলামিন সকল প্রকারের বালা মুসিবত তুমি দূর করে দাও। আল্লাহ বাড়ির সকল সদস্যদেরকে সুস্থ নিয়ামত তুমি দান করে দাও। রব্বুল আলামিন আপনজনদেরকে রেখে প্রবাসে থাকে আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমার সেই ভাইজানকে তুমি সুস্থ নিয়ামত তুমি দান করে দাও। বাড়ির সকল সদস্যদেরকে সুস্থ নিয়ামত তুমি দান করে দাও। আল্লাহ ছেলে মেয়েদের নিয়ে খায় তুমি বৃদ্ধি করে দাও। রব্বুল আলামিন প্রবাসী ভাইয়ের বাবার বংশে, মার বংশে, দাদার বংশে, দাদির বংশে, নানার বংশে, নানির বংশে, শ্বশুরের বংশে, শাশুড়ির বংশে যারা অন্ধকার কবরে চলে গেছে সকলের কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। সকল কবরগুলো তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ ভাইজানদেরকে আল্লাহ বেশি বেশি কামাই করা তুমি তৌফিক দিয়ে দাও। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ ইসলামের পক্ষে থাকা তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ দয়া করে মেহেরবানি করে ভাইজানের নেক মকসুদ তুমি পুরো করে দাও। আল্লাহ ভাইজানের বাড়ির সকল সদস্যদেরকে সুস্থ নিয়ামত তুমি দান করে দাও। বেশি বেশি ইবাদতবন্দি করা তুমি তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আমার ভাইজানেরা অত্যন্ত মেহনত করে, আল্লাহ দয়া করে মেহনতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ ভাইজানদের কামাই কাজের ভিতর বরকত দিয়ে দাও, রহমত বরকত দিয়ে তুমি ভরপুর করে দাও। আজীবন সুখে থাকার তুমি তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন কোরআনের পাখিরা হাত তুলে সালা কোরআনকে সামনে নিয়ে আজকে দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ দয়া করে মেহেরবানি করে যা চাইলাম তা দিয়ে দাও, যা চাই না যেটা প্রয়োজন সেটা আমাদের জন্য তুমি দিয়ে দাও। আল্লাহ দয়া করে মেহেরবানি করে মাদ্রাসা মসজিদগুলো তুমি কবুল করে নাও। সারা দুনিয়ার মুসলমানদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। সারা পৃথিবীর মানুষদেরকে তুমি হেদায়েত দিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাহাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, কানাডা প্রবাসী ভাইয়ের সহযোগিতাতে দুটি খাসি ছাগল জব করে আমরা চারটি মাদ্রাসার বাচ্চাদেরকে মাংস পৌঁছে দিলাম। তো ভাইজান বেশ কিছুদিন পূর্বে আমাদেরকে এই উপহার সামগ্রী পাঠিয়েছিল, কিন্তু বৃষ্টি আর প্রতিকূল আবহাওয়ার কারণে আমরা এটা দিতে বেশ একটু বিলম্ব হয়ে গিয়েছিল। তারপরেও আল্লাহর রহমতে আজকে সমস্ত কাজ শেষ করে আমরা মাদ্রাসার বাচ্চাদের কাছে পৌঁছে দিতে সক্ষম হলাম। তো পরিশেষে আপনাদের সকলের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন এরকম সামাজিক কাজ, ধর্মীয় কাজ আপনাদের সহযোগিতাতে আরও চালিয়ে নিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।